চলে এলাম আমাদের গন্তব্যে, এবার বসি ফেলা হবে, সঙ্গে থাকুন। বসে আজকে একট রয়েছে চারশো বসি। বসির চার আমাদের সেই পরিচিত গাবদানা, আজকেও এই চারে মাছটা ভালো হয়। আচ্ছা, শুরু হয়ে গেল আমাদের বসি ফেলা।
এগুলো কোনো মতে টান করা যাবে না, বুঝলে?
হুম,
A few moments later.
এরকম হাওয়া থাকলে অসুবিধা হবে না, বুঝলে?
এরকমই থাকবে, এর থেকে আর জোরে বাড়বে না। বড়শিতে মাছ রয়েছে, টানছে খুব জোর দক্ষিণা হাওয়া, যে কারণে নৌকো এগোবে না, একটু খাটনি তো হবে।
খাটনি হবে।
এখন এই হাওয়ার সময় এসে যাচ্ছে। এই এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, ওই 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 ইয়ে এই তো,
মেয়ে কাঁকড়া।
এই অদ্ভুত ব্যাপার তো। এই ধর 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 ধর, ভালো সাইজের কাঁকড়া। হ্যাঁ, আবার ফিমেল। এ কি করবে, কোথায় রাখবা? বসি বসি।
এই এই দড়িটা ধরে আমি বসে ছাড়ি দিচ্ছি, তুলে রাখবো কিন্তু।
হুম, তো বসি ঢুকে রয়েছে ওর ইসে শরীরে, ছাড়িয়ে গেছে। আচ্ছা, মাছের জন্য বসি আর মাছের আগে কাঁকড়া, তবে ভালো কাঁকড়া কিন্তু। মাছে তো টান ছিল না,
এইখানে আছে মা,
এখানে মাছ আছে একটা। হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ কিন্তু খারাপ না।
এইটা এখন ছিল, বুঝলে?
হ্যাঁ, আরো একটা মাছ ছাড়িয়ে গেছে। ও আচ্ছা, মহেশবাবু কোথায় গেছিল?
এখন কোথায় গেছে বলা আছে?
ওকে আড়ত বন্ধ করে দিয়েছে নাকি এমনি কোথাও গেছে?
কোথায়
আচ্ছা, মাছ দেখা যাচ্ছে দূরে। হ্যাঁ, এই খেয়ে তো, এই তো মাছ আছে এখানে। জল আজকে একদম ঘোলা, এ কেটে যাওয়ার মতো লক্ষণ কিন্তু, এত হাওয়া হলে না। আরে বাবা, করার নেই।
এত টান দিচ্ছে।
ভিতরে বাবা আরো এক পিস, সাইজ ভালো, তবে বড়শি টানা কিন্তু খুব খাটনি হচ্ছে। নৌকো নিয়ে যাচ্ছে উল্টো দিকে হাওয়ায়। মাছ আছে, মাছ আছে এখানে, এখানে মাছ আছে, কিন্তু এগোচ্ছে না বসি। এই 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 এইখানে, হ্যাঁ এই তো
হাওয়া
টেনে তুলে আনো, তুলে আনো, তুলে আনো। খুব ডিফিকাল্ট। আর এক পিস, যা কোথায় টেনে নিয়ে যাচ্ছ? কাকড়ায় খেল দেখাচ্ছে কিন্তু। পুরো নদী একদম উত্তাল হয়ে গেছে। সামনে মাছ রয়েছে বড়শিতে। কম কম হাওয়াটা একটু কমলে তো হয়, একটু কম কম ভাব কিন্তু।
হ্যাঁ হাওয়া একটু
ওই যে মাছ দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে মাছগুলো
আজকে এটা ফুটে আছে মোটামুটি, তুমি তুলতে পারবে।
মাছগুলো ভয় দিতেছে ভালো। আজকে মাছগুলো ভয় দিচ্ছে ভালো।
জালতি ছাড়া তোলা যাচ্ছে। আরো এক পিস চরগদা, বাহ আরো এক পিস। এইবার মনে হয় সাইজটা ঠিক আছে। জুনিয়র পার্টি এই সাইজ ছিল।
হ্যাঁ এরকম।
আর একটা, এটা সাইজ একটু ছোট। ভোলা মাছ, ও সুজো বলা, সুজো বলা। এই এই টাইমে এদেরকে পাওয়া যায়। হ্যাঁ, ওটার সঙ্গে এত দারুণ একটা কালার থাকে, হলুদ রং, যেন সোনার মাছ। আহ সোনার মাছ, ছুচো বলা। মাছ রয়েছে বড়শিতে, কিন্তু বড়শি টেনে এগোনোই খুব মুশকিল হচ্ছে।
তবে এক খন্ড উঠেছে
হ্যাঁ, অর্ধেক বড়শি সবাই উঠেছে। মাছ এইখানে কোথাও রয়েছে, এবার মনে হয় দেখা যাবে।
বুঝলো
এটা দুলো।
তোমার কোন জায়গায়
আর ওই সেই কাকা দেখো, ও দূরে যাচ্ছে।
আর জল টান হয়ে রয়েছে তো অনেক দূরের থেকে টুকরাটা বোঝা যাচ্ছে।
আহ দড়ি নড়ছে। বড় আছে কিন্তু, বড় আছে।
জাল ফাল চিড়ে ফিরে নেছে,
একে ই লাগাও, ই লাগাও, ই লাগাও, তাহলে এটা নেট লাগাও জালতি। হুম, সাইজ ভালো আছে।
জাল ফাল চিড়ে ফিরে তো লাফালাফি করতে
হ্যাঁ, এদের মুখ নরম তো, ছিঁড়ে যায় আস্তে আস্তে। এই করেই তো অনেক মাছ ছাড়িয়ে যায়। চর কোথা? আর একটা, আর একটা।
সবাই একটু লেগে রয়েছে একদম।
এ এটা জালতি লাগবে, জালতি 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 জালতি।
না ভালো মোটামুটি আর
এই মাছ খুব বেশি রিস্ক নিলেই ছেড়ে যাবে। নিচে আছে না মাছ?
বুঝতে পারছি না,
বসি পুরো ঢুকে বেরিয়ে মাছের দেখা হচ্ছে, খারাপ না। মাছ আছে এবার, দড়ি নড়েছে, দড়ি নড়েছে, উঠবে আবার। সাইজ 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 ঘুরে গেল আবার। এই পরে বসিতে আছে, পরপর দুটো আছে কিন্তু, দু বসিতে। চলো জব করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, মাছ রয়েছে না, পরে বসিতে মাছ রয়েছে। এত লালা মাছগুলো নেই যে একটা উঠলেই মোটামুটি দড়ি পরিষ্কার করে নেওয়া লাগে। চল গোদা মাছ। বহুদিন পরে বর্ষাকালের স্মৃতি কিন্তু আজকে তাজা করে দিল।
মনে করি
বর্ষাকালে তো এরকমই হয়, খুব জোরে হাওয়া। আচ্ছা মাছ আবারও, ওরে বাবা ওরে বাবা, ও অনেক দাপিয়েছে, এবার ওকে তুললো। হ্যাঁ, আর এক পিস আচমকার একটা চলে এসছে।
আরে চালা রে।
আর এক পিস মাছ কিন্তু বেশ কিছু হয়েছে, যা পেয়েছি খারাপ না একেবারে। শেষ। এই হচ্ছে আজকের, এই কাঁকড়া উঠছে আবার। এই হচ্ছে মাছ, শুধু মাছ বললে হবে না, মাছ কাঁকড়া। একদম শুরুতেই কাঁকড়া পড়েছিল, খারাপ হয়নি, যাক মোটামুটি ঠিক আছে। তো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।